আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি টেকেরহাট বাস স্ট্যান্ড। হঠাৎ করে চোখ পড়লো আকাশের দিকে, ভয়ঙ্কর সুন্দর একটি আকাশ আমরা দেখতে পেলাম। ভয়ঙ্কর সুন্দর এই জন্য বললাম যে সুন্দরের উপর যদি সুন্দর থাকে সেই রকম সুন্দর। নিচে রোদ, উপরে মেঘলা আকাশ, এক অন্যরকম অনুভূতি। দেখুন একবার কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর লাগছে আকাশটাকে। আপনারা ক্যামেরার চোখে দেখছেন আর আমি নিজ চোখে দেখছি, তাহলে চিন্তা করুন যে কতটা সুন্দর দেখা যাচ্ছে।
কি জানি একটা অবস্থা।
ভয়ঙ্কর সুন্দর, দেখুন একবার। মেঘ মনে হয় ওইখান দিয়ে একদম নিচে পড়ে যাবে। একদম বৃষ্টি নামার এক মুহূর্ত টেকেরহাটটা দেখুন কতটা সুন্দর লাগছে। অনেকদিন বৃষ্টি হয় না, তাই চিন্তায় আছি যে আজ বৃষ্টিতে নামলে ভিজবো। যদিও আমি গোসল করেছি, কিন্তু এই সুযোগ খেলায় হারাবো না। অসম্ভব সুন্দর লাগছে টেকেরহাটটাকে আজকে, বিশেষ করে এই মেঘের কারণে। মেঘ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন একবার। বৃষ্টি নামার এক মুহূর্তটা কতটা সুন্দর হয়। পুরো আকাশটাই একদম মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো বৃষ্টির ফোঁটা পড়ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শুকনো জায়গা মুহূর্তের মধ্যে ভিজে গেল।
আপনি দিলে কাটিয়ে দিছে আপনার এই।